তো নমস্কার সবাইকে, স্বাগত জানাই Guide Tripura চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমরা দেখব যে সিপেটের মাধ্যমে যে ONGC র জন্য স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিংয়ের মাধ্যমে যে নিয়োগের জন্য বা প্লেসমেন্টের জন্য যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সেই বিজ্ঞপ্তি সম্বন্ধে দেখব। চলো বেশি দেরি না করে দেখে নেই বিজ্ঞপ্তির মধ্যে কি কি রয়েছে। এই হচ্ছে সেই বিজ্ঞপ্তি, তোমরা দেখতে পাচ্ছ যে Central Institute of Petrochemicals Engineering and Technology অর্থাৎ CIPET, যেখানে তোমাদের বিনামূল্যে employment oriented residential skill development training প্রোগ্রামের জন্য বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে। যেখানে বিস্তারিত বলা হয়েছে যে CSTS Agartala ত্রিপুরার বেকার যুবাদের জন্য বিনামূল্যে আবাসিক স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং প্রোগ্রামের আয়োজন করছে। সাথে কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি অর্থাৎ CSR স্কিমের অংশ হিসেবে থাকছে ONGC Tripura অ্যাসেটের আর্থিক সহায়তা, যেখানে তোমাদের 3 মাসের কর্মসংস্থান ভিত্তিক আবাসিক দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ কর্মসূচি অর্থাৎ রেসিডেন্টাল স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং করা হবে। 3 মাসের যে ডিউরেশনটা তোমাদের থাকবে। প্রশিক্ষণ কর্মসূচির জন্য ত্রিপুরা রাজ্যে বসবাসরত আগ্রহী পিছিয়ে পড়া বেকার যুবাদের কাছ থেকে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। এখানে বিস্তারিত নিম্নরূপ নিচে দেওয়া হয়েছে। তো এখানে বিস্তারিত কি রয়েছে চলো এবার দেখে নিই। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রশিক্ষণ কর্মসূচির নাম, যেখানে machine operator assistant injection moulding এবং machine operator assistant plastics recycling. এখানে তোমাদের সিট রয়েছে 40টি, টোটাল 80টি সিট রয়েছে দুটি কর্মসূচির জন্য, যেখানে তোমাদের কোর্সের যে ডিউরেশন থাকবে, সময়কাল থাকবে 3 মাস। যোগ্যতা সেখানে প্রথম যে machine operator assistant injection মোল্ডিংয়ের জন্য রাখা আছে অষ্টম শ্রেণী বা মাধ্যমিক বা ITI বা ডিপ্লোমা থেকে শুরু করে স্নাতক পর্যন্ত সবাই তোমরা আবেদন করতে পারবে। অর্থাৎ শুধু অষ্টম শ্রেণী পাশ হলেই তোমরা কিন্তু আবেদন করতে পারবে এবং যারা যারা এছাড়াও এর বেশি কোয়ালিফিকেশন রয়েছে তোমরাও আবেদন করতে পারবে। এখানে উভয়ের ক্ষেত্রেই কিন্তু সমান কোয়ালিফিকেশন রাখা হয়েছে। যেখানে কাউন্সিলিংয়ের যে সূচি দেওয়া হয়েছে, ডেট তোমাদের 27/6/2024 এবং 28/6/2024 সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত তোমাদের কিন্তু কাউন্সিলিং করা হবে। তোমাদের আবেদন করার শেষ তারিখ দিয়ে দেওয়া হয়েছে লাস্ট ডেট 25/6/2024-এর মধ্যে কিন্তু তোমাদের আবেদন করতে হবে। তো চলো এবার দেখে নিই কীভাবে আবেদন করতে হবে এবং কি কি টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছ প্লেসমেন্ট সহায়তা, সফলভাবে শংসাপত্র প্রাপ্ত সকল প্রার্থীগণ ত্রিপুরা এবং দেশব্যাপী যে কোনো শিক্ষাক্ষেত্রে চাকরি প্রাপ্তির জন্য CIPET CSTS Agartala থেকে প্লেসমেন্ট সহায়তা পাবে। অর্থাৎ তোমরা যারা যারা ট্রেনিং করবে, এখানে যারা সাকসেসফুল হবে ট্রেনিংয়ে, তোমাদের কিন্তু ত্রিপুরা এবং সারা দেশের যে কোনো শিল্পক্ষেত্রে চাকরি প্রাপ্তির জন্য CIPET Agartala যে CSTS Agartala, সেখানে প্লেসমেন্ট পাওয়ার জন্য, অর্থাৎ তোমাদের ওখানে চাকরি পাওয়ার জন্য তোমাদের কিন্তু সহায়তা করবে। এন্টারপ্রেনারশিপ সাপোর্ট, এখানে বলা হয়েছে যে সকল প্রার্থী প্লাস্টিক ক্ষেত্রে নিজস্ব ব্যবসা শুরু করতে চায় তারা CIPET CSTS Agartala থেকে কিন্তু এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট সাপোর্টও পায়। যদি তোমরা প্লাস্টিক ক্ষেত্রে তোমাদের যদি ব্যবসা শুরু করতে চাও তাহলে কিন্তু সেখানে CSTS Agartala এখানে কিন্তু এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্টের জন্য তোমাদের কিন্তু সাপোর্ট করবে। সেটা বিষয় বিভিন্ন বিষয় হতে পারে, তোমাদের আর্থিক সাহায্য হতে পারে বা এক্সপেন্ডিচার বা বিভিন্ন র মেটেরিয়ালস, সমস্ত কিছুর ব্যাপারে তোমাদের কিন্তু সাপোর্ট করবে। যেখানে নির্বাচন প্রক্রিয়া কিভাবে তোমাদের সিলেকশন প্রসেস হবে, শিক্ষাগত পারফরমেন্সের ভিত্তিতে হবে। পাশাপাশি BPL card যাদের থাকবে তাদেরও, নিম্ন আয়ের গ্রুপ যাদের ইনকাম কম রয়েছে তারা, এবং সামাজিকভাবে বা শিক্ষাগতভাবে বা আর্থিকভাবে দুর্বল শ্রেণীর প্রার্থীদের কিন্তু এখানে প্রায়োরিটি দেওয়া হবে। এক্ষেত্রে কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত হবে। যেখানে রিজার্ভেশন তোমাদের এখানে রয়েছে এসটির জন্য 25টি এবং এসসির জন্য 14টি, ওবিসির জন্য 2টি এবং ইউআরদের জন্য 39টি সেখানে রিজার্ভ রয়েছে। মোট আসন সংখ্যার মধ্যে কিন্তু 20টি মহিলা প্রার্থীদের জন্য সংরক্ষিত থাকবে। সেখানে বয়স সীমা রাখা হয়েছে 18 বছর থেকে 35 বছরের মধ্যে হতে হবে। কিভাবে আবেদন করতে হবে এখানে বিস্তারিত দিয়ে দেওয়া হয়েছে যে প্রার্থীগণ তাদের বায়োডাটা জমা করবেন, যাতে উল্লেখ থাকবে এখানে সমস্ত কিছু তোমরা দেখে নেবে, নাম, শিক্ষাগত যোগ্যতা, বাবার নাম অথবা স্বামীর নাম, সমস্ত কিছু তোমরা দেখে নেবে। সবগুলা অ্যাটাচ করে সেখানে ইনকাম সার্টিফিকেটও লাগবে, সবগুলো একসঙ্গে জুড়ে এখানে কিন্তু তোমরা বা স্ক্যান করে তোমরা এই ইমেল আইডিতেও তোমরা পাঠাতে পারো। পাশাপাশি তোমাদের আবেদনপত্র জমা করার ঠিকানা এখানে দিয়ে দেওয়া হয়েছে, এই ঠিকানায় কিন্তু তোমাদের আবেদনপত্র জমা করতে পারবে। যেখানে আবেদনপত্র তোমাদের কিন্তু এই ওয়েবসাইটে কিন্তু তোমরা পেয়ে যাবে,
আমি ডেসক্রিপশন বক্সে সব লিঙ্ক দিয়ে দেবো।
সেখান থেকে প্রিন্ট আউট করে ফিল আপ করে তারপরে যে ডকুমেন্টগুলো এখানে বলা হয়েছে সমস্ত কিছু তোমরা অ্যাটাচ করে recent passport size colour photo দুটি নিয়ে নেবে এবং পাশাপাশি যে যে ডকুমেন্টগুলো এখানে দিয়ে দেওয়া হয়েছে তোমরা বিজ্ঞপ্তি থেকে দেখে নেবে, আমি দিয়ে দেবো। তো এই ছিল আজকের যে নোটিফিকেশানের মূল বিষয়। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্টস এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবে। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।